অতি সম্প্রতি আপনারা দেখেছেন, পৃথিবীর এই মানচিত্রের একটি দেশের একজন ব্যক্তিকে নিয়ে বর্তমানে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অনেক বেশি সমালোচনার পাশাপাশি বিশ্লেষণ চলছে এবং তিনি বাংলাদেশকে ঘিরে কোনো একটি বিষয়ে সম্পৃক্ত হয়েছেন। অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভেতর দিয়ে আমি এই বিষয়টি তুলে দিতে চাই। এটি হচ্ছে মেন্দি সাফাদির কথা। আপনারা খুব ভালো করে জানেন, পত্রিকা দেখেছেন, ফেসবুকে দেখেছেন, মেন্দি সাফাদির সাথে বাংলাদেশের বর্তমান অবৈধ প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জনাব সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ষড়যন্ত্রের বৈঠকে বসেছিলেন তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘজীবী করার জন্য। অথচ এই অভিযোগ দিয়ে, কাল্পনিক অভিযোগ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক আসলাম চৌধুরীকে গ্রেপ্তার করে তাকে নির্যাতন করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তিনি ষড়যন্ত্র করে, বিএনপি ষড়যন্ত্র করে সরকার উৎখাত করতে চায়। বন্ধুরা আমার, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, সংবিধানের ভাষায় আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এই সরকার কি কোনো সরকার আদৌ? এটা অবৈধ সরকার, এটা আওয়ামী লীগের জঙ্গি গোষ্ঠী। এই জঙ্গি গোষ্ঠীকে হটানোর জন্য আমাদের ষড়যন্ত্র করার দরকার নেই। জনগণ চড় থাপ্পড় দিয়ে ফেলে দেবে দুদিনের মধ্যে ইনশাআল্লাহ।